উনিশশো ছত্রিশ সালের উনিশে জানুয়ারি বগুড়ার গাবতলীর ছোট্ট গ্রাম বাগবাড়িতে জন্ম নেয় একটি শিশু। কমল নামের সেই শিশুটি একদিন হয়ে ওঠে বাংলাদেশের ভাগ্য বদলের রূপকার জিয়াউর রহমান। জিয়াউর রহমান ছোটবেলা থেকেই ছিলেন সাদামাটা অথচ আত্মপ্রত্যয়ী। শিক্ষাজীবন শেষে সেনাবাহিনীতে যোগ দিয়ে দেশের সেবায় নিজেকে উৎসর্গ করেন। তার কর্মদক্ষতা এবং দেশপ্রেম তাকে পরিণত করে এক সাহসী সেনানীতে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কালো রাতে যখন পাকিস্তানি হানাদার বাহিনী গণহত্যা চালাচ্ছিল, ঠিক তার পরদিনই চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন।
I, Mister Ziaur Rahman, declare
Do hereby the independence of Bangladesh.
তার কণ্ঠে উচ্চারিত সেই ঘোষণা আজও আমাদের হৃদয়ে প্রতিধ্বনিত হয়। মুক্তিযুদ্ধে তার অসামান্য অবদান এবং ভূমিকা গৌরবের। একজন সাহসী মুক্তিযোদ্ধা হিসেবে তিনি হয়ে উঠেছিলেন লক্ষ কোটি বাঙালির অনুপ্রেরণার প্রতীক। তার এই অবদানের জন্য তাকে ভূষিত করা হয় বীর উত্তম খেতাবে। উনিশশো পঁচাত্তর সালে দেশের ভয়াবহ রাজনৈতিক সংকটময় সময়ে তিনি জনগণের আস্থা অর্জন করে নেতৃত্বের আসনে আসীন হন। বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক হিসেবে তিনি বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক ধারার সূচনা করেন, প্রতিষ্ঠা করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তিনি ছিলেন স্বনির্ভর বাংলাদেশ গড়ার পথ প্রদর্শক। জনশক্তি রপ্তানি, পোশাক শিল্পের বিকাশ, খাল খনন, খাদ্য উৎপাদনে স্বনির্ভরতা, গণশিক্ষা, গ্রাম সরকার প্রতিষ্ঠা, তার এসব উদ্যোগে দেশ এক নতুন পথে এগিয়ে যায়। বিশ্বমঞ্চেও তিনি হয়ে উঠেছিলেন বাংলাদেশের পরিচিতি।
Above all, it is essential that such countries should be allowed to build their own future without outside interference or intervention.
তার প্রচেষ্টায় দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক প্রতিষ্ঠা পায়। একই ধারাবাহিকতায় প্রতিষ্ঠিত হয় সার্ক। বেগম খালেদা জিয়া ছিলেন তার জীবনের সারথি, একে অন্যের পরিপূরক ছিলেন।
না, আমার ছেলেদেরও কোনো সময় কোনো রকম বেশি কাপড় চোপড় সে পছন্দ করতো না। আমরা সবসময় রেশনের চালই খাই। তো তার মধ্যে থেকে আমাকে সে দু হাজার টাকা দিত, ওর মধ্যে আমার সংসার চালাতে হতো।
তাদের দুই সন্তান তারেক রহমান ও আরাফাত রহমান কোকো।
আমার এই শার্টটাই আব্বুর ছিল আগে।
এটাই ওনার বানিয়ে দিয়েছে।
এটাই। জি।
তোমার মনে আছে কোকো এরকম কোনো?
আমার দুটো প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছিল।
আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে।
জনগণকে সঙ্গে রাখুন, জনগণকে সাথে রাখুন।
পিতার আদর্শকে ধারণ করে এগিয়ে চলেছেন তারেক রহমান।